গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এর নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। সমস্ত কাজটা সেরে স্নান করে উঠলাম, আর বাবুও ঘুম থেকে উঠে পড়েছে। তো এখন যাব হচ্ছে রান্নাঘরে। তো চলো, বাবু আগে ডাকছে, দেখে আসি। এই যে বাবু ঘরে আছে, আর দেখো চুল উঠে যাচ্ছে বলে চুলগুলো সব কেটে ফেলেছি। একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। তো কিছু করার নেই, প্রচুর চুল উঠছিল, নাহলে টাকলা পড়া হয়ে যাচ্ছিলাম, তার জন্যই কাটা। তো চলো রান্নাঘরে যাই। তো এই যে ভাতের হাঁড়ি চাপিয়ে দিলাম। এখনকার চালে প্রচুর পাউডার মেশানো থাকে, খুব ভালোভাবে ধুতে হবে। তো বাবুর জন্য কিছুটা সেদ্ধ দিয়ে দিচ্ছি, আলু আর পটল। তো এটা সেদ্ধ দিয়ে দিলাম। তো এই যে ডাল তো ভাতে দিলাম, আর এখানে পটল নিয়েছি, কাঁঠালের আটি, আলু আর এই যে ওলের ডাঁটা এনেছে, তো এটা দিয়ে একটা তরকারি করব। তো চলো আগে কাটা বাছাটা করে নিই। তো এই যে দেখো সবজি কাটা হয়ে গেছে, কাঁঠালের আটি কেটেছি, আঁশগুলো ছাড়াতে পারিনি আর সময় নেই। তো ওলের ডাঁটা, পটল, আলু সব মিলিয়ে একটা সবজি বানাবো। ব্যাট পাঁপড়, এই পাঁপড়টা ভাজা। সবজি কেটে নিয়েছি, রান্না করে একেবারে আসছি। আর বাবু এদিকে খেলা করছে, বাবুর বাবা স্নান হয়ে গেছে। তো চলো যাই, আগে রান্না করে নিই আর তারপরে আসছি। কমপ্লিট হয়ে গেছে এই যে ওলের ডাঁটার তরকারি, আলু পটল কাঁঠালের আঠি দিয়ে, পেঁয়াজ লঙ্কা দিয়ে ওলের ডাঁটার তরকারি করেছি। আর করেছি হচ্ছে যে পাঁপড় ভাজা। আজ করেছি এই যে মসুরির ডাল। তো এই ছিল আজকেকার মেনু।
যেখানে একটু করে গর্ত করে নিয়েছি, গ্যাসটা খুব উঁচু হয়ে যায়, তো রান্না করার সময় এই গর্তটার মধ্যে বসিয়ে দিই। আর এখানে একটা কিসে গর্ত করেছে, তো তারপরে গ্যাসটা বসিয়ে রান্না করি, তাহলে একটু নিচু হয়, তো তার জন্যে। আবার রান্না হয়ে গেছে, তুলে ফেললাম, তখন মুছে রাখবো। তো চলো গর্তটা আগে একটু বুঝিয়ে নিই। কিছু কিছু সময় কোনো কোনো পোকা আসে, এসে গর্ত করে দেয়। তো এবার ঘরটা নিকিয়ে নেব, নিয়ে হচ্ছে বাসনটা মাজবো। তো এই যে বাসনগুলো মেজে চলে আসছি।
তো এখন বরমশাই বেরিয়ে যাচ্ছে।
চলো কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে। আর বাবুর বাবা বাবুকে খাইয়ে দিল, আর বাবুর বাবা তখন বেরিয়ে গেল। তো আমি এখন খাওয়া দাওয়া করব। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে আসছি। এই যে আমার গুড বয়টা খেলা করছে। তো এখন বাজে হচ্ছে 12টা বাজতে 10 মিনিট 15 মিনিট বাকি আছে। যে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, দুধ চাল করাও হয়ে গেছে, এখন বাবুকে ঘুম পাড়াবো। আর আমার স্নান তো সকালেই হয়ে গেছে। আর আমি নিচে একটু বসেছিলাম, আর আমার ছেলে আমার মাথায় যে জল দিয়ে দিয়েছে, দেখো চুল আবার নতুন করে ভিজে গেল। তো আমার আবার দুবার স্নান হয়ে গেল, মানে আমি খাটের নিচে বসে আছি আর ও খাটের উপরে ছিল, আর ওর মাই বসে জল ছিল, তো সেই ঢাকনিটা খুলে আমার মাথার মধ্যে দিয়েছে, দিয়ে আমাকে পুরোটা ভিজিয়ে দিয়েছে, দিয়ে আমার তো আবার ডবল করে স্নান হয়ে গেল। তো চলো ছেলেকে আগে ঘুম পাড়িয়ে নিই, তারপরে আসছি। বাবুকে ঘুম পাড়িয়ে দিলাম, আর বৃষ্টি শুরু হয়ে গেল। এখন জামা কাপড় তুলতে হবে, সেগুলো এখন তুলবো। তো ফোঁটা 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 করে বৃষ্টি পড়ছে বাইরে। আর সেদিনকে তো জামা কাপড় কেচেছিলাম, শোকায়নি, তো এখন তুলবো। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই।
আর কীভাবে যে বৃষ্টি হচ্ছে কি বলবো আর, বাড়ি আর তো কিছু ভালো নেই। তো চলো।
বাইরে তো বৃষ্টি পড়ছে, আর জামা কাপড় কেচেছিলাম কিছু, তো এখনও শোকায়নি। তো খাটের সঙ্গে মেলে রেখেছি, খাটের সঙ্গে বলতে ঘরের মধ্যে ফ্যানের হাওয়াতে মেলে রেখেছি, তো সেগুলো এখন ভাঁজ করবো একটু। চলো, এই যে এইভাবে টাঙিয়ে রেখেছি।
তো এই যে এইভাবে কিছুটা বাবুর কিছু জামা, আমার শাড়ি, তো এগুলো কেচেছিলাম, তো শোকায়নি, এগুলো কেচেছিলাম শোকায়নি, তো এগুলো এখন শুকিয়ে গেছে।
এই যে, তো এগুলো এখন ভাঁজ করবো। তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। তো চলো, আর ভিডিওটা বড় করলাম না, এ পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করো, কমেন্ট করো, আর কমেন্টের পাশে হাইপ চিহ্ন আছে, সেখানে একটু টাচ করে দিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।